নমস্কার, আমি মৌসুমী, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
এখন বাজছে সকাল 8টা। তো আমরা তো ঘুম থেকে উঠে গেছি বেশ কিছুক্ষণ হলো, ওর অফিস আছে বলে। কিন্তু বাইরেটা দেখুন, এখনও মোটামুটি অন্ধকারই রয়েছে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে সবসময় মোটামুটি সারা রাত ধরেই গাড়ি টাড়ি যায়।
যাক, এখানে আর খুব বেশি অপেক্ষা করা যাবে না, তাই রান্নাঘরে গিয়ে রান্নাগুলো টুকটুক করে সেরে নিলাম। আর ওকেও একটু খেতে দিয়ে দিতে হবে, কারণ এক্ষুনি ও অফিস বেরোবে। যাক, খাওয়া দাওয়া করে নিয়ে এক বাটি ফল নিয়ে বসে পড়েছি, আর ও আস্তে আস্তে অফিসে বেরিয়ে গেল। এই দেখুন বাইরের ভিউটা এখন আবার ঠিক এরকম।
আমি তো ফার্স্ট একদম সকালে দেখিয়েইছিলাম কীরকম অবস্থা। তো এখন ওই 9টা মতো বাজছে। তো জার্মানির ওয়েদারটা জাস্ট একবার দেখুন। আজ সকালে জার্মানিতে বেশ ঠান্ডা, মানে ওই তাপমাত্রা ধরুন ওই -1 মতন হবে।
আজকে আমি আপনাদের দেখাবো সময়ে সময়ে কিভাবে এখানে ওয়েদার চেঞ্জ হয়।
আর এই নতুন ঠান্ডার অভিজ্ঞতা বেশ উপভোগ করছি। একদম মানে কি বলবো, একটা অন্যরকম অনুভূতি। এর আগে আমি তো আমার দেশে একদম -1-এ কোনোদিনই ভাবিনি যে কীরকম লাগবে। তবে আস্তে আস্তে জার্মানিতে তো প্রায় বছর ঘুরতে চললো আমার, তো ওয়েদারগুলো খুব বেশি যে এই -1টাও কিন্তু খুব একটা বেশি আমার ঠান্ডা মনে হচ্ছে না।
আবার এই দেখুন, এটা হচ্ছে দুপুরের ওয়েদার।
জার্মানিতে কিন্তু ওয়েদার সবসময় ভীষণ বদলায়। এখন এখানে বাজছে ওই 2:30 মতো। আর এই দেখুন সূর্যের আলো কিভাবে উঠে গেছে, আকাশটাও বেশ পরিষ্কার। অদ্ভুত না? সকালবেলাটাই শুরু হয়েছিল -1 থেকে, আর এখন দেখুন বাইরের এই অবস্থা।
ও আমাকে ফোন করে বলল একটু চিকেন পকোড়া বানিয়ে রাখতে, অফিস থেকে ও ফিরছে, তো সেজন্য আমি ওর পছন্দের চিকেন পকোড়াটা বানিয়ে রেখেছিলাম। আর একটা আধটা নিজেও খেয়ে দেখছিলাম যে চিকেন পকোড়াটা ঠিক হয়েছে কি না, তো দেখলাম বেশ ভালোই লাগছে। তারপর চিকেন পকোড়া খেয়ে নিয়ে আমাদের দুজনের আজকে একটু বেরোবার কথা রয়েছে। চলুন জার্মানি সম্বন্ধে আপনাদের বেশ কিছু তথ্য দিই। রাস্তায় বেরোলে দেখি কত নাম না জানা পাখি, ফুল, ফলের গাছ, প্রচুর পরিমাণে ফল ধরে আছে, নিচে পড়ে রয়েছে, কিন্তু খাবার লোক সেরকম নেই। আমার স্বামী কাজের সূত্রে এখানে এসেছেন 6-7 বছর হলো, কিন্তু আমি বুঝতে পারছি এই জায়গাটা আমার নিজের ভেতরের মানুষটাকেও নতুন করে চিনতে সাহায্য করছে। প্রতিদিন কিছু না কিছু শেখার আছে, আবার অনেক কিছু দেখারও আছে, অনুভব করারও আছে। এই দেখুন, এটা একটা গোলাপ বাগান। আমরা যখন এসেছি তখন অলরেডি গোলাপ প্রায় শেষের দিকেই, কিন্তু তাও দেখুন এত ঠান্ডাতেও এখনও পর্যন্ত গোলাপ সুন্দরভাবে ধরে রয়েছে।
আমরা তো এত সুন্দর জায়গাটা টাইমে দুজনে একটু মিসই করে গেছি, আর একটু আগে এলে এই জায়গাটা আরও বেশি সুন্দর ছিল। ওই আর কি, সমস্ত কিছু কাজ টাজ সেরে যেই দিন আর কি বেরোনো যায়। আসলে কি বলুন তো, জীবনটা আসলে খুব সহজ যদি আমরা প্রতিটা সন্ধ্যার রঙে নিজেদের সম্পর্কটাকে একবার করে খুঁজে নিতে পারি। ইউরোপের জীবন রঙে ভরা এক পাঠশালা বলতে পারেন। এখানকার মানুষের যে জীবনযাত্রা, সেটা তো আমি সবসময় দেখছি, আমি প্রতিদিন নতুন করে মুগ্ধ হই। বয়স এখানে যেন কেবল একটা সংখ্যা। 80 বলুন, 90 বলুন, এমনকি 100 বছরের মানুষদেরও দেখি রঙিন পোশাক পরে, টুপি মাথায়, হালকা গয়না পরে, সুন্দর লিপস্টিক পরে রোদে বেরিয়ে পড়তে। তারা হেঁটে বেড়ান বন্ধুদের সাথে, কখনো কখনো কফি খান, পার্কে বসে কখনো কখনো গল্প করেন। যেন জীবনের প্রতি তাদের ভালোবাসা এতটুকু কমেনি। আমাদের দেশে যেমন অনেক সময় বয়স বাড়লে মানুষ নিজেকে গুটিয়ে নেন, এখানে কিন্তু সম্পূর্ণ উল্টো জানেন। বয়স মানে আরও স্বাধীনতা, আরও অভিজ্ঞতা, আর জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করার সুযোগ। এটা আমি ইউরোপে এসে বুঝেছি। এই সংস্কৃতি থেকে আমি শিখেছি জীবনকে কেবল বেঁচে থাকার জন্য নয়, উপভোগ করার জন্য তৈরি করা উচিত। এখানকার মানুষ ছোট ছোট জিনিসে না আনন্দ খুঁজে নিতে জানে। এক কাপ কফি, একটা বিকেলের রোদ বা এক খণ্ড গানেও তারা পরিপূর্ণ সুখ খুঁজে নিতে পারে। <laughs> এই জিনিসগুলোই এনাদের কাছ থেকে শেখার। এই দেখুন, এখানে একটা টেনিস ক্লাব রয়েছে, খেলা টেলা প্র্যাকটিস হয়। আর আমি যেহেতু স্পোর্টস পারসন ছিলাম, তো আমার তো এইসব দেখলে একটু ভালোই লাগে। দুই পাশে কীরকম দেখুন পাতা ঝরে নিচে পড়ে রয়েছে।
ডান দিকে এটা।
প্রতিদিন এই জীবনধারার ভেতর দিয়ে আমি যেন নিজেকেও নতুন করে চিনতে পারছি। শিখছি জীবনের রং কখনো থেমে থাকে না, যদি আমরা নিজে থেকে রং মিশিয়ে নিতে পারি। ইউরোপ আমাকে সবসময় শিখিয়েছে আনন্দের কোনো বয়স নেই, শুধু মনটা রঙিন থাকলেই পৃথিবীটাও রঙিন হয়ে যায়। ইউরোপের রাস্তা ঘুরতে ঘুরতে একটা ছোট্ট জিনিস ভীষণ আমি খেয়াল করি, যেখানে প্রত্যেকটা দম্পতি সবসময় একে অপরের পাশে হাঁটেন, হাত ধরে, চোখে চোখ রেখে। আমরা দুজনে এসেও এখানে খুবই মজা করেছি। এত সুন্দর জায়গা নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাসই হতো না যে এত সুন্দর জায়গা হয়। আসলে ইউরোপের প্রতিটা কোণাই ভীষণ সুন্দর। এখানে বয়সের কোনো বাধা থাকে না, বয়সের কোনো বাধা নেই, কারণ বয়স কাউকে আলাদা করতে পারে না। শেষ বয়সেও তারা একসাথে হাঁটে, একে অপরের পাশে দাঁড়িয়ে হাসে। এমন দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়।
মনে হলো ভালোবাসা আসলেই সময়কে হার মানাতে পারে। আজকে এই ছোট্ট খেয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা এখানে থাকেন তারা তো অবশ্যই এটা আমার থেকে খুবই ভালো জানবেন। এই দেখুন কীরকম আবার সূর্যের আলোটা চড়াভাবে উঠেছে দেখুন। আস্তে আস্তে হেঁটে আমরা একটু এরপর সামনের দিকে যাব। বেশ অনেকটাই হাঁটাহাঁটি হয়ে গিয়েছে, প্রায় 3-4 কিলোমিটার তো হবেই। এখানে আসার পর কিন্তু আমার হাঁটাটা কিন্তু ভীষণই ভালো হচ্ছে, কারণ আপনি বাইরে বেরোলেই মোটামুটি আপনার 3-4 কিলোমিটারের মতন কিন্তু হাঁটা হয়ে যাবে। সামনেই ওই ফোয়ারাটা আছে, ও আমাকে বলল যে দুজন মিলে একবার যদি ওই ফোয়ারাটার সামনে কিছুক্ষণ বসি তাহলে হয়তো একটু আরাম পেতে পারি। তো আমি আর ও দুজনে মিলে হেঁটে হেঁটে তাই ওই ফোয়ারাটার পাশেই যাচ্ছিলাম। তারপর দুজনে মিলে বসে বেশ কিছুক্ষণ গল্প করলাম। আসলে এইভাবে বসে থাকতেও না বেশ ভালো লাগে, একটা অদ্ভুত রকম ভালো লাগা কাজ করে। মানে এখানে কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, একদম শান্তিই শান্তি যাকে বলতে পারেন। মানে এখানে আপনাকে কেউ কোনো রকম ডিস্টার্ব করবে না। দুজনে মিলে বেশ কিছুক্ষণ বসে নেচারকে উপভোগ করলাম আর দেখলাম একের পর এক কীভাবে হাজব্যান্ড ওয়াইফ তারা তাদের হাত ধরে যাচ্ছে। আসলে এখানে আসার পর আমি বুঝলাম একজন হাজব্যান্ড একটা ওয়াইফের প্রতি বা একজন ওয়াইফ একজন হাজব্যান্ডের প্রতি কতটা কেয়ারিং হতে পারে। এদেরকে না দেখলে সত্যিই আমি বিশ্বাস করতে পারতাম না। ভীষণই ভালো লাগে আমার এটা। আর এই দেখুন এই ছোট্ট সরোবরটার পাশে কত হাঁস। এখানে কিন্তু আপনি প্রচুর হাঁস, পাখি, খরগোশ, এমনকি কাঠবেড়ালি রাস্তার মধ্যে দেখতে পাবেন, প্রচুর পরিমাণে আছে জানেন। আর কত রকমের বালিহাঁস রোজ আমার বাড়ির পাশে আসে সে আর নাইবা বললাম। চলুন আস্তে আস্তে এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে যাবার আগে চারিদিকের ভিউটা একবার সুন্দরভাবে আমার মনোরম মুহূর্তে ফ্রেমবন্দি করে নিই। এই সুন্দর দৃশ্যটাও রয়ে যাক আমার মনোরম মুহূর্তে। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, ওই 10-15 মিনিট মতো। সত্যি বলছি, এই ইউরোপ যেন এক স্বপ্নের জায়গা। আমি প্রায় অনুভব করি যেন জীবনের এক নতুন অধ্যায়ে পা রেখেছি। আস্তে আস্তে বাড়ি ফেরা যাক।
না, রেড আছে।
যাক, বাড়িতে চলেই এসেছি। ছোটোবেলা থেকেই শুনেছি মানুষ ইউরোপকে স্বর্গের সাথে তুলনা করে, আর আজ আমি সেই স্বর্গের টুকরোই বসে আছি। আমার বাড়ির এই পশ্চিম দিকের জানালাটা আমার ভীষণই প্রিয়। প্রতিদিন বিকেলে যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায়, মনে হয় আকাশের ক্যানভাসে কেউ যেন মুঠো মুঠো আবির ছুঁড়ে দিয়েছে। লাল, কমলা, সোনালি আর বেগুনির মিশেলে যে রঙের খেলা শুরু হয় তা যেন চোখে নয় মনে গিয়ে লাগে। আমার দেশ ভারত চিরকাল আমার চোখে সবচেয়ে সুন্দর, কিন্তু এখানকার একটা ভিন্ন সৌন্দর্য আছে। এখানে মানুষ, বাতাস, আলো সব কিছুতেই কিন্তু একটা প্রশান্তি আছে।
যাক, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ততক্ষণ অবধি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।